ঝটপট চলে এসো বন্ধুরা, দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে মটরশুঁটি আলু বেগুন দিয়ে মাছ করব। ডাল রান্না হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। কে কে খাবে চলে এসো। চলে এসো ঝটপট ঝটপট। আর কে কে এরকম করে সবজি রান্না করে খাও একটু কমেন্টে জানিও। আজকে একদম রান্নার কোনো ইচ্ছাই নেই বন্ধুরা, তাও রান্না করছি, শরীর ভালো নেই। কি রান্না করছি আমি নিজেও বুঝতে পারছি না। তো যা হয় খাওয়া নিয়ে কথা আজকে। আজকে কোনো কাজে এনার্জি নেই। সবাই কোথায় হারিয়ে গেল? এই কে আছো বাংলা কমেন্ট করো, ইংলিশ কমেন্ট করো না। বেকার বেকার ইংলিশ কমেন্ট আমি বুঝি না। বাংলা কমেন্ট করো, আমি ইংলিশ বুঝি না। কিন্তু সবজিটা খারাপ হবে না, খাওয়া যাবে। তুমি কমেন্ট করছো আর কমেন্ট ডিলিট করছো, কি ব্যাপার? তাহলে কমেন্ট করো কেন বলো তো? ডিলিটই যদি করবে। এই অনি চলে এসছে। হাই অনি, হাসছো কেন? এই দেখো রান্না করছি, রান্না করছি অনি, খেয়ে যাবে। কেমন আছো বলো অনি, কেমন আছো বলো?
আমি রান্না করা দেখবো না, তাহলে কি দেখবে তুমি? রান্না করা দেখবে না তো? বলো, আমাকে দেখবে? এই যে আমি, আমি ভালো আছি, আমিও ভালো আছি, তুমিও ভালো আছো, আমিও ভালো আছি। তারপরে বলো কি করছো? এই অনি, আগে বলো তো আমার সাউন্ডটা ঠিকঠাক আছে আজকে? কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কি না? ঝটপট ঝটপট কমেন্ট করো। দেখো আজকে বেশি নেই, আজকে অল্প কয়েকটা মাছ আছে, এটা দিয়ে রান্না হবে। হাই রাজ ভাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। ঝটপট ঝটপট সবাই একটা করে লাইক করে দাও। ভালো আছি আমি, ভালো থাকো, সুস্থ থাকো। এই এই পি, তোমাকে বলছি বাংলা কমেন্ট করো।